চলুন বন্ধুরা, আজ বাঁকুড়া জেলার রানীবাঁধ ব্লকের বারো মাইলের জঙ্গলে যাই শাল পিয়ালের খোঁজে। এই যে দেখতে পাচ্ছেন পিয়াল গাছ, প্রচুর পিয়াল ধরে আছে। একটু গাছটা দেখাই বড় করে, দেখুন, দেখতে পাচ্ছেন। এই ফল সারা বছর পাওয়া যায় না, এটা বছরের মোটামুটি এক মাস মতো পাওয়া যায়। ফলটা স্বাদে অম্লমধুর। দেখুন চারদিকে শুধু শাল আর পিয়াল। আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি, আর জঙ্গলের ভিতরে আর যাচ্ছি না। এই দেখুন একটা বেশ বড় পিয়াল গাছ। এবার দেখুন পিয়ালের ফুল, যেটা মা সরস্বতীর পুজোয় লাগে। চলুন কয়েকটা পিয়াল পেড়ে খাই। কাঁচা অবস্থায় এই ফল সামান্য কষাটে হলেও তৃষ্ণা নিবারণের জন্য আমরা কাঁচাও খাই। এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে এই ফল পাকতে শুরু করলে আমরা তো খাই, পাখিরাও মহানন্দে খায়। অম্লমধুর স্বাদের বেশ লাগে। জঙ্গলমহলের এই সুপরিচিত পিয়াল ফল সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আমি আপনাদের কিছু তথ্য দিলাম, আরও জানার জন্য আসুন এর স্বাদ গ্রহণ করুন, বেশ ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই বাঁকুড়ার জঙ্গল ঘুরে যাওয়ার জন্য।